হয়তো আমরা এত মজবুত ছিলাম না, এই জন্য আমাদের সবার কাছে আমরা দাওয়াত পৌঁছাতে পারিনি। তবে আমরা যদি রাষ্ট্রীয় যন্ত্রগুলি ক্ষমতায় যাওয়ার পর ব্যবহার করতে পারি, ইনশাআল্লাহ মানুষের কানে কানে এই মিডিয়া, বিশেষ করে টেলিভিশন, আপনাদের এই যে ইলেকট্রিক মিডিয়া, অন্যান্য পত্রপত্রিকা, যত মিডিয়া আছে, এর মাধ্যমে দাওয়াত দিব আমরা। দাওয়াত দিয়ে আল্লাহর আইন কি জিনিস, রাসূলের সুন্নাহ কি জিনিস আমরা যদি বুঝাতে পারি, তাহলে মানুষ যে কাঙ্ক্ষিত বাংলাদেশ চায়, কাঙ্ক্ষিত রূপগঞ্জ চায়, সেটা অবশ্যই ইনশাআল্লাহ পাবে। এবং এই যে বলতেছেন, এখন আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, যেখানেই যাই জামাত ইসলামীর কথা বলি, দাঁড়িপাল্লা মার্কার কথা বলি, জামাতের এমপি এমপি ক্যান্ডিডেটের পক্ষে ভোট দেওয়ার কথা বলি। আমার তো এখন মনে হচ্ছে আমি যত জায়গায় ঘুরেছি শতকরা প্রায় নব্বই পার্সেন্ট আমাদেরকে সমর্থন।
আলহামদুলিল্লাহ।
এই সমর্থন নিয়ে আশা করা যায় আগামী নির্বাচন যদি সুষ্ঠু সুন্দর হয়, তারপরে কোনোরকম সন্ত্রাস না থাকে, চোর জবরদখল না থাকে, আমার তো বিশ্বাস রূপগঞ্জে জামাত ইসলামী ক্যান্ডিডেট।
যেটা আপনারা শুনছিলেন, উনি যদি সংগঠন না করে দলীয় হতে পারে, তাহলে উনি নিজে স্বেচ্ছাচারিত হতে পারবে না। এটা সংগঠনের একটা নীতি নির্ধারক অনুযায়ী তার চলতে হবে। আর এরকমটা আসলে বলাই যায় যে কোনো ব্যক্তি যদি তার শাসন ব্যবস্থাকে তার একটা সংগঠনের নীতি নিয়ম অনুযায়ী চালায়, তাহলে তার দ্বারা দুর্নীতি বা রাহাজানি অত্যাচারী হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। জি প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।